হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। বৃষ্টি ভেজা মিষ্টি একটা সকালের অনেক শুভেচ্ছা সবাইকে। আর বৃষ্টি ভেজা সকালটা দেখো কত সুন্দর লাগছে। আর ছাদে এতটা পরিমাণে জল জমা দেখে তোমরা বুঝতেই পারছো আগের দিন রাত থেকে আজ সকাল পর্যন্ত কতটা পরিমাণে বৃষ্টি হয়েছে। আর সকালবেলা বৃষ্টিতে ভিজতে কিন্তু দারুণ লাগছিল।
তো
বৃষ্টি ভেজা সকালে বাড়ির সবার জন্য ব্রেকফাস্টে বানাবো গরম গরম ডিম টোস্ট। আর তোমরা কারা কারা ডিম টোস্ট খেতে পছন্দ করো ঝটপট কিন্তু কমেন্ট করো। এদিকে ডিম টোস্ট বানানোর জন্য পেঁয়াজ, লঙ্কা, ব্রেড, ডিম সব নিয়ে নিয়েছি।
প্রথমে ডিমগুলোকে ভেঙে নিয়ে এর মধ্যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, পরিমাণ মতন লবণ, হলুদ, গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে ডিমটা ফেটিয়ে নিচ্ছি।
এরপর একটা তাওয়ার মধ্যে ব্রেডের পিসগুলোকে এক এক করে সেঁকে তুলে নিচ্ছি। এবার তাওয়াতে তেল গরম করে এক এক করে ডিম টোস্টগুলো বানিয়ে নিচ্ছি। আর এই বৃষ্টির সকালবেলায় গরম গরম ডিম টোস্ট খেতে কিন্তু দারুণ লেগেছিলো। ডিম টোস্ট বানানোটা দেখে কার কার খেতে ইচ্ছা করছে তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। আর আমার এই ডিম টোস্টের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আমাদের দিকে তো প্রতিদিন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর তোমাদের দিকে কেমন বৃষ্টি হচ্ছে কমেন্ট করে জানিও। আর এই বৃষ্টি ভেজা সকালে কে কে ডিম টোস্ট খাবে চলে এসো। চলো টাটা, সবাই ভালো থেকো। আর নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো। আর যারা যারা আমার পেজটা এখনও ফলো করোনি তারা ঝটপট ফলো করে দিও আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য।